তাদের জন্যই এই মেশিন আচ্ছা ভাই এই মেশিনটা কত লিটার ক্যাপাসিটি এটা হলো আমাদের ক্যান ক্যাপাসিটি হলো আপনার 25 লিটার 25 লিটার ক্যাপাসিটি কম্প্রেসার যে ট্যাংক দেখতে পাচ্ছেন কম্প্রেসার ট্যাংক হলো আপনার 40 লিটার কম্প্রেসার ট্যাংক 40 লিটার আচ্ছা আর মোটর কত ঘোরা আছে এটা হলো আপনার কোনা এক ঘোরা ওনে এক ঘোড়া মোটর আছে তো ভাই এটা কোন দেশ থেকে আমদানি করা এটা হলো আপনাদের তুরস্ক থেকে আমদানিীকৃত মিলাস্টি ব্যান্ডের মিল্কিং মেশিন তুরস্ক থেকে আমদানিীকৃত মিলাস্টি ব্যান্ডের মিল্কিং মেশিন আর এই এই মিলাস্টি ব্যান্ডের মিল্কিং মেশিন যা পুরো ইউরোপ জুড়ে খুবই বিশ্বস্ত একটি মেশিন বিশ্বস্ত একটি মেশিন দেখা যায় যে চায়না মেশিনের তুলনায় এই মেশিনটা হাজার গুণ ভালো আচ্ছা অনেকে আসে দেখা যায় যে বলে যে ভাই আমার একটু কম দামি মেশিন দেন বা চায়না মেশিন দেন তাদের উদ্দেশ্য আপনি কি বলছেন আসলে চায়না মেশিন দিয়ে আপনার গরুর মেসাটি সমস্যা হয় বিভিন্ন রকমের ঝামেলা হয়ে থাকে আর আপনার এই মিল যে মেশিনটা আছে এটা দিয়ে আপনার গরুর কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই দেখা যায় যে দাম যদি একটু বেশি হয় সেক্ষেত্রে গরুর কোনো ক্ষতি হবে না মিল্কিং মেশিনটা দ্বারা আপনি কতগুলো দুধ দহন করতে পারবেন ঘন্টায় এই মিল্কিং মেশিন দ্বারা প্রতি ঘন্টা আট থেকে দশটি গরুর দুধ দহন করা যাবে আট থেকে দশটি গরুর দুধ দহন করা যাবে সেক্ষেত্রে একজন খামারি। জন্য পারফেক্ট একটা মেশিন তাই না এখানে আপনার দুধ দহন করার জন্য একটা লোকের প্রয়োজন ছিল সেখানে একটা মেশিন থাকলে নিজের গরুর দুধ দহন নিজেই করতে পারবে নিজের গরুর দুধ দহন নিজেই করতে পারবে দেখা যায় যে অনেকের খামারে একজন লোক বা দুইজন লোক বা পাঁচজন লোক আলাদা এক্সট্রা থাকে শুধু দুধ দহন করার জন্য তো এই মেশিনটি যখন সে নিবে তখন তার আলাদা করে ওই লোকটার জন্য বেতন দিতে হবে না তাই না জি এক মিল্কিং মেশিনে সে তার ফার্মের কাজের পাশাপাশি নিজের গরুকে এই মিল্কিং মেশিন অভ্যস্ত করলে যে সকল মানুষ সবাই এই মিল্কিং মেশিন দিতে খুব সহজে দুধ দন করতে দন করতে পারবে আচ্ছা এই যে চারটা ক্লেম দেখতে পাচ্ছি এটা কাজটি ক্লোজের যে দেখতে পাচ্ছি এই চারটা ক্লোজ কাজ হলো আপনার চারটা গরুর চার বানে লাগিয়ে দাও এবং অটোমেটিকলি দুধ চলে আসা অটোমেটিকলি দুধ চলে আসবে এটাতে হাওয়া দিয়ে পাঞ্চ করবে তাই না অটোমেটিক তো ভাই দেখা যায় যে খামারে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত নেয়ার জন্য দুইটা পাশাপাশি চাকা দেয়া হয়েছে পরিবহনের জন্য খুব সহজ চাকা রয়েছে কাজ শেষে আবার সে তার নির্দিষ্ট স্থানে নিয়ে যেতে পারবে টাকার মাধ্যমে তো যদি কোনো গ্রাহকরা ক্রেতা এই গুলো ক্রয় করতে চায় তারা কিভাবে ক্রয় করবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে এই গুলো ক্রয় করতে পারে আচ্ছা আর আপনাদের অফিসের ঠিকানাটা আমাদের অফিসের ঠিকানাটা হলো বগুড়া বনানী শাহজাহানপুর ফুলতলা ফটকি মাদ্রাসা মার্কেটের দ্বিতীয় তলা আর আপনাদের হেড অফিস আমাদের হেড অফিস ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখী মোড় যদি কোনো গ্রাহক বা ক্রয় করতে চান তারা অবশ্যই অবশ্যই এসে দেখে শুনে ক্রয় করতে পারেন পরবর্তী নিয়ে আপনাদের মাঝে হাজির হবো সে পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকন অন করে রাখুন যেন পরবর্তী কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায় সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন নিজের প্রতি খেয়াল রাখবেন আসসালাম আলাইকুম